আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফ্রান্সে লিগেল হওয়ার পর কি ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়? একটা জরিপে দেখা যায় ফ্রান্সে যে রাজস্ব আয় তার বেশিরভাগই আসে কিন্তু ট্যাক্স থেকে। এই ট্যাক্সটা কোথায় থেকে আসে? ধরেন কেউ কাজ করলো, ব্যবসা করলো, তারা কিন্তু সরকারকে ট্যাক্স পে করে। আপনার যদি স্যালারি যদি কমও হয়, ধরেন আপনার স্যালারি 1500 ইউরো, আপনি ট্যাক্স পে করতেছেন না, সেক্ষেত্রে আপনার জায়গায় কিন্তু আপনার মালিক ঠিকই কিন্তু সরকারকে ট্যাক্স পে করে। তো এই ট্যাক্সটা তারা কোথায় ইউজ করে? ধরেন এই যে দেশের যে কোনো সমস্যা বা দেশের মানুষেরকে হেল্প করার জন্য বা তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, নাগরিক যে সুযোগ সুবিধাগুলো ওগুলো দেওয়ার জন্য তারা আবার এটা আবার ইউজ করে। তো এখন সুযোগ সুবিধাগুলো কি, তারা কি ধরনের সুযোগ সুবিধা দেয়, এটা আসলে জেনে রাখা ভালো। এটা লজ্জার কিছু নয়, কারণ আপনি কাজ করতেছেন, সরকারকে ট্যাক্স পে করেন, ওই টাকাটা তারা আবার আপনাকে ব্যাক করে। এটা আপনার টাকা, আপনাকেই বেনিফিট বুঝে নিতে হবে। এখন কোন কোন খাতে কিভাবে তারা হেল্প করে, ধরেন আপনার বাসায় ভাড়া, সেক্ষেত্রে আপেল নামে একটা ব্যাপার আছে, কাপ থেকে আপনাকে ভাষা ভাড়া কিছু টাকা আপনাকে তারা প্রদান করে। এটা সবসময় ডিপেন্ড করে আপনার সিচুয়েশনের উপরে, আপনার ফ্যামিলি মেম্বারের উপরে। তারপর হচ্ছে আপনার ফিল্ম অ্যাক্টিভিটি, যারা কাজ করে তাদেরকে ফিল্ম অ্যাক্টিভিটি দেয়। আবার তারপর হচ্ছে আলোকাশন ফ্যামিলিয়াল, যাদের বাচ্চা কাচ্চা আছে তাদেরকেও কিন্তু সরকার কিছু টাকা পয়সা দান করে। আবার ধরেন এখানে সামার টাইমে আপনি বাচ্চাদের জন্য ফ্রান্সের ভিতর বাচ্চাদের সাথে ঘুরতে গেলেন, তো আপনার যে টাকাটা অ্যামাউন্টটা খরচ হবে, তো সেক্ষেত্রে সরকার ওই অ্যামাউন্টটার উপরে ডিপেন্ড করে, আপনার সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে আপনাকে কিছু টাকা তারা প্রদান করবে। এমনকি একটা জিনিস হয়তো আমরা অনেক বাঙালিরা জানি না, সেটা হচ্ছে সিপিএফ। সিপিএফ নামে একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে কোন্ত পার্সোনাল দু প্রফেশনাল। মানে এই সিপিএফটা কি কাজে ব্যবহার হয়? ধরেন আপনি যে, আমি আগে বলছি, আপনি যে কাজ করেন, যে সরকারকে ট্যাক্স পে করেন, ওই ট্যাক্সটা কিন্তু তারা বিভিন্ন খাতে ব্যয় করে। তখন আপনি যখন কাজ করেন, কাজ করার সময় আপনার নামে একটা অ্যাকাউন্ট তারা খুলে রেখে দেয়, আর ওই অ্যাকাউন্টের মাধ্যমে টাকা জমা হয়। তো ওই টাকাটা আপনারা কিভাবে ইউজ করবেন? ধরেন আপনি 5 বছর কাজ করলেন, সেক্ষেত্রে আপনার 2 থেকে 2.5 হাজার টাকা আপনার জমা হলো। এখন ওটা কিভাবে জানবেন? এটা জানতে হলে আপনাকে বিভিন্ন ধরনের এদেশে যে বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল, বিভিন্ন ধরনের সংস্থা আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ওই টাকাটা আপনি প্রফেশনালি কোনো কাজে ইউজ করতে পারেন। ধরেন আপনি রেস্টুরেন্টে কাজ করলেন, এখন আপনার ভালো আরেকটু অভিজ্ঞতার জন্য আপনি বোলঞ্জেতে কাজ করলেন, ধরেন যারা রুটি মুটি বানায় ওগুলা, তো আপনার একটা কোর্স করা লাগবে। তো কোর্সটা এখানে ফ্রি না সবসময়, আপনাকে টাকা পে করতে হবে। তো আপনি ওই টাকাটা, সিপিএফ এ যে টাকাটা আপনি অনেকদিন থেকে কাজ করছেন, সরকারি কোষাগারে জমা হয়েছে, ওই টাকাটা আপনি ওখানে ইউজ করতে পারবেন। এমনকি আপনি যখন এখানে ড্রাইভিং লাইসেন্স করতে চান আপনি, তাহলে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রেও কিন্তু ওই টাকাটা ইউজ করতে পারবেন। আমি নিজেও কিন্তু আমার এই টাকাটা আমি ইউজ করে আমি ড্রাইভিং লাইসেন্স এখানে ড্রাইভিং লাইসেন্সটা সম্পূর্ণ করছি। তো এই ধরনের হেল্প, এই ধরনের সহযোগিতা আপনার সরকার থেকে পেতে পারেন। এটা কিন্তু লজ্জার কিছু না, এটা আপনার রাইট আছে। আপনি কাজ করেন, সরকারকে ট্যাক্স পে করেন, সরকার আবার আপনাকে এই টাকাটা প্রদান করে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিন্তু ফ্রান্সে কাগজপত্র পাওয়াটা একটু টাফ হলেও কিন্তু আপনি যখন এখানে লিগেল হবেন, সুযোগ সুবিধা কিন্তু অন্যান্য দেশের তুলনায় কিন্তু অনেক ভালো।
এখানে আবার ধরেন সমাজের ব্যবস্থা আছে, যেটা আমরা পেনশন বলি আমাদের বাংলাদেশে। বাংলাদেশে একটা নির্ধারিত বয়সের পর আপনি পেনশন পাবেন। এখানে আপনি ধরেন 6 মাস কাজ করলেন, তারপর আপনার কাজ থাকলো না বা কাজ নাই আপনার, তো সরকার কিন্তু আপনাকে পেনশন পে করবে। তারপর হচ্ছে আগায়সা, এই যে এদেশে একটা কথা আছে, সেটা হচ্ছে ফাতারনিতে। ফাতারনিতে হচ্ছে একজন আরেকজনকে হেল্প করা, একজনের সমস্যায় আরেকজন এগিয়ে আসা। এই ব্যাপারটাকে তারা মাথায় নিয়ে এদেশে মানুষকে হেল্প করার জন্য সরকার যারা কাজ করে তাদের কাছ থেকে ট্যাক্স নেয়, বা যারা মালিক, যারা ব্যবসা করে তাদের কাছে ট্যাক্স নেয়, এবং যারা সমস্যায় আছে তাদেরকে বিভিন্ন আর্থিকভাবে তারা বিভিন্নভাবে তারা মানুষকে হেল্প করে। যারা ফ্যামিলিগত আপনারা আর্থিকভাবে কোনো সমস্যায় আছেন, তারা CCSAS নামে একটা সংস্থা আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি আপনি aidesociale.fr, এটা ইন্টারনেটে লেখা আপনার সব ইনফরমেশনগুলো দিলেই আপনি কোন কোন খাতে কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন এটা আপনাকে তারা একটা ছাড় দিয়ে দেবে। এই ধরনের বেনিফিট পাওয়ার যোগ্য আপনি, সেটা আপনি যদি ফরাসি হন বা বাংলাদেশি হন, কারণ অন্যান্য দেশের মানুষ কিন্তু তারা কিন্তু কাজ কম করলেও কিন্তু এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের চেয়ে বেশি ভোগ করে, কারণ তারা এই সম্বন্ধে বেশি অবগত। তো যাই হোক, আর যারা ফ্যামিলিগত আছে তারা মেরিতেও যোগাযোগ করতে পারেন বা অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল, হাজারো সংস্থা আছে এখানে মানুষকে হেল্প করার জন্য। আর শুধু আমি যে সহযোগিতার কথা বলছি, এছাড়াও কিন্তু অন্যান্য অনেক ধরনের আপনার এদেশের সরকার মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে। তো আপনারা এই সম্বন্ধগুলো অবগত হবেন, এগুলা জেনে রাখা ভালো, কারণ কখন কোন সময় আপনার আর্থিক সমস্যা হতে পারে আপনি নিজেও জানেন না। এটা আপনার টাকা, আপনার যখন সমস্যা হবে আবার আপনাকে সেই টাকাটা সরকার প্রদান করবে। কারণ ব্যাপার হচ্ছে আমরা অনেক কিছু জানি না, বুঝি না বলেই আসলে আমরা সরকার থেকে যে সুযোগ সুবিধাগুলো ওগুলো আমরা ভোগ করতে পারি না। এখানে আপনারা চেষ্টা করবেন বিভিন্ন সংস্থার সাথে কথা বলতে, বা CCS নামে যে সংস্থা আছে ওগুলোর সাথে কথা বলতে, বা মেরিতেও বিভিন্ন সংস্থা আছে, তারা মানুষকে হেল্প করার জন্য বসে থাকে। তো আশা করি আপনাদের উপকার আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।